সরি সরি সরি, আমি ক্যামেরা ওদিকে করে নিচ্ছি।
বসেছি জাস্ট দেখো।
কোথাও ইনভিটেশন থাকলে রেডি হতে যত না টাইম লাগে তার থেকে বেশি আমরা কিচেনে টাইম ওয়েস্ট করি। বাট এখন না আমার এগুলো একদম করা খুবই ইজি। আর সেটা কি করে চলো তোমাদের সাথে একবার আমি সিক্রেটটা শেয়ার করি। কোথাও বেরোনোর আগে চটজলদি কি করে আমি নিজের টিফিনটা বানিয়ে নিই সেটাই শেয়ার করব।
আমি কিনে নিয়েছি AGARO electric multi kettle, আর এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস আমাদের কিচেনের জন্য। এটাতে ওয়ান পয়েন্ট টু লিটারের পাবে তোমরা ক্যাপাসিটি। এটা ঘরে থাকলে জল গরম, কফি, টি, এগ বয়েল সব কিছুই করা যায়। যারা স্টুডেন্ট বা ব্যাচেলার তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। পিজি বা হোস্টেলে রেখে দাও।
এটার সাথে কি কি পাচ্ছ দেখে নিই। সবার ফার্স্টেই এটা হচ্ছে
পাওয়ার বেস, আর এটার ওপরেই তোমাদেরকে এই ইলেকট্রিক মাল্টি কেটেলটাকে এরকমভাবে সেট করতে হবে। এটা থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু সুইভেবল ডিটাচেবল, তাই কোনো প্রবলেমই হয় না।
আর এটার সাথে কি কি পাচ্ছ চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তার আগে বলি,
এটার মুখটা কিন্তু অনেকটাই ওয়াইড, তাই এটা ঢেলতে বা ক্লিন করতে ভীষণই ইজি হয়, কোনো সমস্যাই হয় না।
সাথে এটা তিনটে তোমরা হিটিং মোডও পেয়ে যাবে, ওয়ার্ম।
বয়েলিং, হিটিং অ্যান্ড কিপ। এটার সাথে কি কি পাচ্ছ চলো দেখে নিই।
তো
সবার ফার্স্টেই এটাতে স্টেনলেস এই স্টিল গ্রিলটা পাচ্ছ, সাথে কিন্তু এটার আরও আছে এগ বয়লার একটা র্যাক পেয়ে যাচ্ছ। তোমরা ইজিলি এটাতে কিন্তু এগ বয়েল করে নিতে পারবে। ও হ্যাঁ, এটার সাথে একটা প্লাস্টিক বোলও তোমরা পাবে, এটার সাহায্যে কিন্তু ইজিলি কেকও বানিয়ে নিতে পারবে। আর একটা ম্যানুয়ালও তোমরা সাথে সাথে পেয়ে যাচ্ছ, এটা কি করে কি ইউজ করতে হয়, যদি কোনো প্রবলেম হয় ইজিলি এটা থেকে তোমরা চেক করে নিয়ে সব কিছু অপারেট করতে পারবে। তাই এখন এটা কি করে ইউজ করবে সেটা নিয়ে আর কোনো চিন্তা করার দরকারই নেই, ম্যানুয়াল দেখে নিয়ে সব কিছুই তোমরা জেনে নিতে পারবে। চলো এবার এটাতে তোমাদেরকে কিছু বানিয়ে দেখাই। সবার ফার্স্টেই আমি এখানে বানাবো চা, আর এটাতে চা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর ভীষণ ইজিভাবে, কোনো খাটনি ছাড়াই।
এখন আর তোমাদেরকে এই সব জিনিসপত্রগুলো বানানোর জন্য কিন্তু কিচেনে যাওয়ার কোনো দরকার পড়বে না। তুমি নিজের যেখানে ইচ্ছা সেখানে বসেই তুমি সব জিনিসগুলো হাতের কাছে পেয়ে যাবে। এটাতে আমি এখন ম্যাগিও বানিয়ে নিচ্ছি। তাহলে আর কি, তোমরাও যদি এরকম একটা প্রোডাক্ট তোমাদের কাছে চাও তাহলে এটা লিঙ্ক পেয়ে যাবে আমার ডেসক্রিপশন বক্সে, এখনই চেক করে নাও।
Welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. So আজকে Rubi Reception, তো কি করে রেডি হয়েছে সেটা তো তোমরা দেখলেই। আর এখন আমরা যাচ্ছি, গিয়ে কী কী করবো সেটা তোমরা এই পার্টে দেখতে পারবে, তো স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। আর এখন সাড়ে ছটা বাজে, আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। সো আমি এটা আমার আজকের লুক ছিল, একটা বারবি টাইপের লুক নিয়েছি। আর এই লেহেঙ্গাটা আমার নয়, এটা আমার দিদির লেহেঙ্গা, ও আমার রিসেপশনে এটা পরেছিল। সো আমি এটা পরবো বলে ওর কাছ থেকে নিয়ে রেখেছিলাম। যাই হোক, তো চলো আগে যাওয়া যাক, তারপর বাকি কথা হচ্ছে।
One hour later.
তো এখানে কি করে আমি বসেছি জাস্ট দেখো, পুরো দরজাটা কিন্তু আমার লেহেঙ্গায় পুরো আটকে গেছে। মানে লেহেঙ্গাটায় এতটা ঘের যে এখানে পুরো আটকে গেছে, মানে এখানে আর কেউ বসতে পারবে না, আর আমার পড়ে যাওয়ার কোনো চান্স নেই। পুরো একদম ঘিরে বসে আছি, পুরো জায়গাটা পুরো ঘিরে গেছে। আর এখন আমরা এখান থেকে বেরোবো, এখন কটা বাজে? সাড়ে ছটা, সাতটা বাজতে যায়। এখানে যেতে যেতে ওয়ান আওয়ারের একটু কম লাগবে হয়তো।
তো আজকে আমি সেম ব্যাগ নিয়েছি, অন্য কোনো ব্যাগ আর খুঁজে পাইনি তাড়াতাড়িতে। তো আমরা এখন সবে স্টেশন পার হচ্ছি এখান থেকে। আর এই যে শুভ ড্রাইভ করছে, একবার ওকে দেখাই। ও আজকে পড়েছে, আজকেও ফর্মালস পড়েছে। ডেলি ডেলি শুধু ফর্মালস পরে, সব থেকে ইজি, ভাল লাগে না। আর এই সামনে বাসটার জন্য আমরা যেতে পারছি না। আভি হাম নিকল গয়ে। স্টেশন রাস্তাটা জাস্ট আমরা ক্রস করলাম, এবার আগের দিকে যাচ্ছি। আজকে জানি না রাস্তায় কিরকম জ্যাম পাবো। তো এই যে বারাসাতের দিকে যাচ্ছে ট্রেনটা, পুরো ফাঁকা। তো এই যে আমরা মেন রোডে উঠে গেছি, এবার আমরা নেবো রাইট। তো ডান দিক দিয়ে একটা বাইক আসছে দেখে। হ্যাঁ,
এখন ডিজিটাল ইন্ডিয়া হওয়াতে ভীষণই কিন্তু ইজি হয়ে গেছে নিজের ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য। তাই আর এই গুগল বাবা আজকে আমাদেরকে একদম একটা শর্টকাট ম্যাপ দেখিয়েছে, একদম পারফেক্ট ছিল।
সো ফাইনালি আমরা লোকেশনে চলে এসেছি। চলো এবার নামা যাক, আগে সিট বেল্টটা খুলি।
হুম,
আর আমার অবস্থা ভীষণ খারাপ, হ্যাঁ, কারণ এই যে আগে আমি ব্যাগটা এখানে রাখি।
আমি আসছি ওদিক দিয়ে।
হুম, তুমি না আসলে আমি নামতেও পারবো না। এই যে গেট।
পেছনে গাড়ির পুলিশ প্লেটটা লাগিয়ে দিতে হবে। যাও। সরি সরি সরি, আমি ক্যামেরা ওদিকে করে নিচ্ছি।
रुको जरा, सबर करो।
কিছু হয়নি তো? কিছু হয়েছে? হ্যাঁ,
স্ক্রিনের উপরে
কি হয়েছে?
ছেড়ে দাও, গেছে ওটা। চলো
अच्छा बात नहीं है।
আসো।
স্ক্রিন প্রোটেক্টর?
বুঝতে পারছি না, ভেতরে যেতে পারে। চলে আসো।
আই কপাল, দাঁড়াও আমি দেখছি, দাঁড়াও। স্ক্রিন
ঠিক আছে, তুমি তুমি আগে ওয়াশরুমে যাও, আমি ব্যাগ দিচ্ছি। এদিক থেকে কোনো দেখা যাচ্ছে না তোমার।
ওয়েট, ওখান থেকে আসতে। হ্যাঁ, তাকাও তাকাও, পার্কিং পার্কিং, তুমি ওদিক
পরে গাড়ি ঢুকলে আমার গাড়ি বের করতে মুশকিল হবে।
সরে আসো, সরে।
Dance করতে করতে এন্ট্রি নেওয়ার পরে এবার আমি গেলাম ফাইনালি রুবির কাছে। আর ওকে এত প্রিটি লাগছিল তোমাদেরকে কি বলবো। আর তোমরা হয়তো জানো না, ওর আর আমার রিসেপশনের লুক একদম সিমিলার ছিল। আর আমরা দুজন কোনো প্ল্যান করে করিনি, বাট আমাদের যে কালার কম্বিনেশন শাড়ি সেটা এত ভালো, আমি আশা করছি যে এর আগে আরও অনেক ব্রাইডদেরকে দেখব এরকম লুকে। যাই হোক, তারপর ওর সাথে আড্ডা দিয়ে আমি চলে গেলাম স্টার্টারের দিকে। আর স্টার্টারে এখানে অনেক কিছুই ছিল, বাট এতদিন পর এসে আমার আর মনে নেই কী কী ছিল। এই যে এখানে ফিশ বল ছিল, চিকেন সাটে ছিল, সাথে ফুচকা ছিল, আর সাথে আরও একটা কি ছিল আমার মনে নেই। বাট আমি সব কিছুই অল্প অল্প ওখান থেকে নিচ্ছিলাম, কারণ বাড়ি আসার পরে যে আফসোসটা হয়, ইস কেন খেলাম না, এখন একটু হলে ভালো হতো, এই ব্যাপারটা আমার আর ভালো লাগে না। এটা ছোটোবেলায় মানে যখন আমি বিয়েবাড়িতে যেতাম, পরের দিন সকালবেলা যখন আমি চা খেতাম তখন মনে হতো কালকে কেন এটা খেলাম না। যাই হোক, ও হ্যাঁ, আরেকটা ছিল বেবিকর্ন, ওই যে দেখা যাচ্ছে। তো যাই হোক, তো আমি এই জিনিসটা এখন আর চাই না, তাই আমি খা খেতে পারি আর না পারি আমি একটু নিই, একটা অ্যাটলিস্ট আমি টেস্ট করি। আর এখানে আমি একটা না তিনটে কাঠি নিয়ে নিয়েছিলাম, বাট শুভ বললো ও খাবে না, তার জন্য আমি আর ওকে আর বেশি জোর করিনি। আর এখানে আমি প্লেট ভর্তি সব স্টার্টার নিয়ে নিয়েছি। আর আমি না কোনো ইনভিটেশন বাড়িতে গেলে এটাই করি, সবার ফার্স্টে আমি ভরে ভরে স্টার্টার নিই, বাট সেটা আর শেষ করতে পারি না, আর আমার মেইন কোর্সের দিকে আর ইন্টারেস্টও থাকে না। বেসিক্যালি আমি স্টার্টার খেতেই বেশি পছন্দ করি। আর এখানে আমি না ভীষণ গরম ছিল স্টার্টারগুলো, আর সেটাই মুখে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আর তোমরা কখনো কোনো ছেলেকে কি ফুচকা খেতে দেখেছো? যদি না দেখো তাহলে শুভকে দেখে নাও, ও কিন্তু ভীষণ ফুচকা লাভার। আর আমি ফুচকা খাই আর না খাই, ও কিন্তু ফুচকা খেতে দাঁড়িয়ে যায়। আর আমার সাথে ও লিটারেলি কম্পিটিশনে ফুচকা খায় মাঝে মধ্যে, বাট এখানে ফুচকাগুলো আমার বেশ ভালো লেগেছিলো। কিন্তু আমি মেন কোর্সে কিছু তো অ্যাটলিস্ট পেটে দিতে হবে, তার জন্য আমি বেশি ফুচকা নিইনি। ওর থেকেই আমি একটা দুটো ফুচকা নিয়েছিলাম। আর ফুচকাগুলো তো আমার মুখের থেকে বড় ছিল, বাট তাও আমি ম্যানেজ করে নিচ্ছিলাম, কারণ ফুচকা is love. আর বাঙালি আলু দিয়ে ফুচকা এটা কেউ মিস করতে চায় না। অনেক তো ফুচকা খাওয়া হলো, এবার একটু লোকজনকে দেখাই। এখানে প্রচুর লোক ইনভাইটেড ছিল, আর সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। ওভারঅল ডেকোরেশনটা জাস্ট ওয়াও ছিল।
অনেকটা স্পেস নিয়ে ডেকোরেশনটা করা হয়েছিল, যে কারণে যে গ্যাদারিংটা সেটা আমরা নোটিস করতে পারছিলাম না, মানে সবাই না অনেকটা ছড়িয়ে ছিটিয়ে ছিল, যে কারণে ওই ভিড়টা আমরা ফিল করতে পারছি না। এখানে এসে আমরা শুরু করে দিয়েছিলাম ডান্স, আর এখানে ভালো একটা ডান্স চলছিল, আর সাথে তো দাদা ছিলই, দাদা দারুণ ডান্স করছিল। তারপর আর কি, তারপর আমরা নন স্টপ তারপর থেকে শুধু ডান্সই করে গেছি। আর আমি বারবার রুবিকে গিয়ে ডান্স করছিলাম। সিরিয়াসলি এই একটা দিন যেটা আর কখনো আসবে না, এই দিনটা ভীষণ মিস করতে হবে সেটা আমি জানি, কারণ আমি আমার দিনটাকে ভীষণভাবে মিস করি, তাই আমি ওকে এই দিনগুলোকে মিস করাতে চাইনি। তারপর কি ওর পাশের সিটটা একটু ফাঁকা পেলাম, আর ও তবু তাও ওর রিসেপশনের দিন এই সিটটা একটু বসতে পেরেছে, বাট আমার রিসেপশনে আমি ছটা থেকে রাত দুটো পর্যন্ত একটুও বসিনি, পাঁচ মিনিটের জন্যও বসিনি, কন্টিনিউ দাঁড়িয়েছিলাম আর লোকজনকে অ্যাটেন্ড করে গেছিলাম। তাই ওকে আমি সেই সুযোগটা দিয়েছি, একটু বসে দুজন মিলে গল্প করে আমি চলে আসলাম বাইরে। আর ততক্ষণে ডিজেওয়ালাও চলে এসেছিলো, তাই কি। আর এখানে দেখো আমাকে বলছিল বর খুব চাপে আছে, আমি বললাম আমার বর সবসময় চাপে থাকে, ব্লগার বউ হলে সবাই ভীষণ চাপে থাকে। আর ওই সাইডে দেখলাম হঠাৎ করে দুটো ছেলে না সাইড হয়ে গেল, আমি বললাম এটা নিশ্চয়ই ওদের হাফ টাইম, যখনই হাফ টাইম হয় তখনই ছেলেরা এরকম সাইডে চলে যায়, সেটা বোঝাই যায়। বাট হ্যাঁ, শুভ কোনো মানে কোনো স্মোকিং ড্রিঙ্কিং এগুলো একদমই করে না, তাই ওন জাস্ট দাদা স্মোক করছিল, তাই ও পাশে গিয়ে একটু ওর সাথে গল্প করছিল। এই যা।
ওখান থেকে আমরা ডিরেক্ট চলে আসলাম যেখানে খাবার জায়গাতে, আর খাবার জায়গাটা একদম সিম্পলি রেখেছিল। তো আজকে আমি এখানে ভীষণ ইন্টারেস্টেড ছিলাম এই প্যাকেটটা খুলতে, যে আজ আমি কি প্লেট পেয়েছি, আর তার থেকেও বড় কথা আজকে কি মেনু আছে। ভাবলাম তোমাদের সাথে একবার মেনু কার্ডটা শেয়ার করে দিই। এই যে হচ্ছে ওদের মেনু কার্ড, আজকে মেনুতে কি কি আছে দেখে নাও তোমরা, কারণ এক এক করে সব খাওয়াটা দেখানোটা পসিবল হয় না, তাই আমি ভাবলাম তোমাদেরকে একবারে মেনু কার্ডটাই আমি দেখিয়ে দিই। আর এই যে যে ক্যাটারিংয়ের যে ব্যাপারটা, সেটা এই আর এম অর সামথিং ওরা ডেকোরেট করেছিল বা কিছু অ্যারেঞ্জমেন্টটা পুরোটার দায়িত্ব নিয়েছিল। আর এখানে আমরা স্টার্ট করে দিয়েছিলাম খাওয়া দাওয়া, আর এত গরম ছিল কি বলবো। আর এখানে তখন আমরা যখন খেতে বসেছি, আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে গেছি, কারণ কন্যা যাত্রী আসার পর একটু ভিড় হয়, ওই মানে ওই ভিড়টা আমরা চাইনি, তার আগেই আমরা বসে পড়েছিলাম। আর আমি এত ডান্স করেছি, এত ডান্স করেছি যে আমার খাওয়া দাওয়ার ইচ্ছা ছিল না, তাও শুভ আমাকে তুলে দিচ্ছিল।
খাবার। এখানে আমি জাস্ট একটু চিকেন আর পোলাও ছিল মনে হয়, তাই পোলাওটাই নিয়েছিলাম, আর কিচ্ছু আমি নিইনি, কারণ তখন এতটা ডান্স করে তারপর আর ইচ্ছা করছিল না যে মেন কোর্সে কিছু আমি খাই।
ফাইনালি
ফাইনালি আমরা খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আবার আমরা এখান থেকে অনেকটা যেহেতু যাবো তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর আমার পড়েছিল এরকম একটা লেগ পিস, তাই আমি ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কীরকম লেগ পিসটা আমার পড়েছিল। আর চিকেনটা নো ডাউট খুব ভালো খেতে হয়েছিল।
তো দেখতে দেখতে
দেখতে আমাদের কিন্তু অলমোস্ট সব খাওয়াও কমপ্লিট। চলো আবার একটু ডান্স করা যাক। আজকের এই দিনটা তো ডান্স করতেই হবে, কারণ এই সুযোগ আর সেকেন্ড টাইম পাচ্ছে না। আর আমি আর রুবি দুজন মিলেই ডান্স করছিলাম। আচ্ছা, তোমরা কি কেউ গেস করতে পারবে আমরা কোন গানে ডান্স করছিলাম? যদিও বা গেস না করতে পারলেও প্রবলেম নেই, খুব তাড়াতাড়ি শর্টসেই সব ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। আমি এখন পোস্ট করার একদমই টাইম পাইনি, কারণ অলরেডি আমার শিলিগুড়ির প্রচুর ব্লগ রয়েছে যেগুলো তোমাদেরকে এখনও আমি দেখাতে পারিনি। খুব তাড়াতাড়ি সব ব্লগ তোমরা পেয়ে যাবে।
যাই হোক,
সব মিলিয়ে কিন্তু দিনটা আমরা ফাটিয়ে এনজয় করেছিলাম। আমি তো প্রচুর প্রচুর ডান্স করছিলাম। আমার বিয়ের পরে আমি সেকেন্ড এই রুবির বিয়েতেই এত ডান্স করেছি। আমরা দুজন মিলেই লিটারেলি কাঁপিয়ে দিচ্ছিলাম স্টেজ, সেটা এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে। আর এখনই ওর ভিডিও অনেকগুলো খুবই ভাইরাল গেছে। আর তারপর এখানে আমি পুরো ঘেমে গেছিলাম, আমার ফেস দেখে বুঝতে পারবে। অ্যাকচুয়ালি ওটা হাইলাইটারের গ্লো নয়, ওটা আমার ফেসে এতটা ঘেমে গেছিলাম আমি সেটার গ্লো। তাই আমি শুভকে বলছিলাম একটু ঘামটা মুছে দাও, তো ঘামটা বা তারপর একটু মুছে দেওয়ার ট্রাই করবে, কারণ সেটাও তোমরা দেখতে পাবে ক্লিপে। আর আমি এত গরম লাগছিল, মানে যে ঠান্ডার সময় বিয়ে করছে সেটা আমি ফিল করতে পারছিলাম না, এত গরম ছিল। যাই হোক, আমার কিন্তু ডান্স থেমেছিল না। আমি লিটারেলি ভীষণ পছন্দ করি ডান্স করতে, সেটা তোমরা আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম দেখলেই বুঝতে পারবে। এই যে আমার বরের ডিউটি আমার বর করছে, ও খুব কেয়ারিংভাবে আমার ফেসের ঘামগুলোকে রিমুভ করে দিল। আর তারপরেই প্লে হলো আবার একটা ভালো গান। আমি বললাম তুমি ফোনটা ধরো, আমি ডান্স করতে যাচ্ছি, ঘামটা তুমি পরে মুছো, কারণ এই গানটার এই স্টেপটা তো আমাকে করতেই হবে। সব গানের যে হুকআপ স্টেপগুলো ওগুলো আমার ভীষণ ভালো মুখস্থ ঠোঁটস্থ বলতে পারো। তারপর ওখান থেকে রুবির সাথে আসলাম, ও বললো খেয়েছো কিনা, তো কি জানি, হ্যাঁ বিয়ে বাড়িতে তো খেতেই যাই আমরা, যাই হোক জোকস অ্যাপার্ট। তো তারপর ওর সাথে আমি একটু কথা বলে নিলাম। হ্যাঁ, সিক্রেট কিছু আমরা দুজন মিলে একটু আলোচনা করে নিচ্ছিলাম, তোমরা তো বুঝতেই পারছো যে কি সিক্রেট কথা থাকতে পারে। তো আমি ওকে একটু কানে কানে একটু সেই সিক্রেটগুলোই বলে দিচ্ছিলাম। আর রুবি দীপঙ্কর দুজনেই আমার কিন্তু কলেজ ফ্রেন্ড, আর দুজনকেই আমি খুব ক্লোজলি চিনি। আর ওদের অনেক দিনের সম্পর্ক, প্রায় দশ বছরেরও বেশি ওদের সম্পর্কটা। তাই আমি চাই যে এন্ড অফ the day ওরা খুব ভালো থাকুক। আর আমি এবার দীপঙ্করকে ডেকে নিচ্ছি, কারণ ওর সাথে এবার আমার, আর ওর ফেস দেখেই বোঝা যাচ্ছে যে আমি কি বলবো, বুঝতেই পেরেছে। বেসিক্যালি ও বুঝে গেছে যে আমি ওকে কি বলবো, তাই ওর এক্সপ্রেশনটা। আর এখানে ও ফোনটা রেকর্ড হচ্ছে বলে ও না বেশি মুখ খুলছে না, ও আর কিছু বলতে পারছে না। যাই হোক, তো এটা তো হয়েই থাকে।
অনেক হয়েছে আড্ডা দেওয়া, চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সবাইকে টাটা বাই বাই বলে আমি এবার যাব গেটের দিকে, কারণ আমাদেরকে যেতে হবে বাড়ি। এখান থেকে বারাসাত থেকে আমাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই পড়ে, আর যেহেতু রাত্রিবেলা আসবো, আর রাত্রিবেলা ড্রাইভ করে আসাটা খুব চাপ হয়, কারণ প্রচুর লরির চাপ থাকে। তাই আমি গুটি গুটি পায়ে গেটের দিকে আমি যাচ্ছিলাম। আর জানি না এই ছেলেগুলো আমাকে দেখে কি ভাবছিল আর কি বলছিল, বাট আমার তাতে কিছু যায় আসে না। I don't care যে লোকজন আমার ব্যাপারে কি বলে, আমি কখনোই পাত্তা দিই না, আর না কোনোদিন পাত্তা দেবো। আর আমি পাত্তা দিই না বলেই আজকে আমি এখানে, আর ওরা আজকে ওখানে। তো যাই হোক, তো আমি বলবো যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলো। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেল। ভিডিওটা আশা করব তোমাদের ভালো লেগেছে।
না,
দাঁড়া, আমার জুতো, জুতোতে তো লেহেঙ্গাটা পুরো একেবারে শেষ। জুতো জুতোতে
আস্তে আগে সিট বেল্টটা আগে দরজাটা বন্ধ করো।
দরজা বন্ধ করতে পারবো না, কেন বলো তো?
না আমি যাবো
না
না।
আটকেছে।
হ্যাঁ হ্যাঁ আটকে গেছে। সিট বেল্টটা লাগিয়ে না এখন।
সো ফাইনালি রুবির বিয়ে এন্ড, আর আমরা যাবো এখন বাড়ি।
চাপ এই ভেতর দিয়ে গেলে মনে হয় ভালো হতো, কিন্তু রিস্ক নিচ্ছে না রাত্রিবেলা।
প্রচুর প্রচুর। যাই হোক, আমি ভিডিওটা এখানে এন্ড করছি। দেখতেই পাচ্ছ আমার অবস্থা ভীষণ খারাপ। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। আর সবাই উইশ করো রুবির যেন আগামী জীবন ভীষণ সুখের হয়, খুব ভালো হয়, খুব ভালো থাকুক ওরা দুজন। যাই হোক, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। Till then, tata.